Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। জানি আমার ভিউজ হয় না, আর চিঙ্কি মাসিকে নিয়ে বললে তো আরোই ভিউজ হবে না, তবুও বলবো, এই যে আমাদের একজন সমাজসেবিকা ম্যাডাম চিঙ্কি মাসিকে তার মেয়েকে তার সংসারে ফিরিয়ে দিল, এবং তার আগে একজন সমাজসেবিকার উনি হাত ধরেছিল, তোমরা সবাই জানো। এবং সেই সমাজসেবিকার কাছ থেকে বারবার গেল, উপকৃত হলো, তারপরে ভিডিও প্রাইভেট করিয়ে দিল, তার নামে বলল, আবার ক্ষমা চাইলো, ভিডিও প্রাইভেট হলো, ঠিক আছে, আবার তার নামে খারাপ খারাপ কথা বলতে শুরু করে দিল। মানে কি বলবো, চিঙ্কি মাসিকে যে কি বলবো আর কি বলবো না সেটাই শুধু ভাবি। তো যাই হোক, সেই সমস্তগুলো হলো। হওয়ার পরে আবার চিঙ্কি মাসি কি করলো, চিঙ্কি মাসি ওই সমাজসেবিকার নামে যা তা বললো এবং আরেকজন সমাজসেবিকাকে মাথায় একেবারে তুলে দিল যে এই সমাজসেবিকা আমার মেয়ের সংসার করিয়ে দিয়েছে, এই করিয়ে দিয়েছে, সেই করে দিয়েছে, লাভ you, আজকে তার জন্য সংসার ফিরে পেয়েছে, এই করেছে সেই করেছে সেটাই। তো আমার এখানে কথা হচ্ছে, কোন সমাজসেবিকা তার সংসার তুলে দিয়েছে সেটা বড় কথা না, তুলে দিয়েছে, মেয়ে ভালো আছে, ব্যাস, that's it. মানে এটা আমি একজন দর্শক হিসেবে এই কথাটা বলতে পারি। তো ভালো কথা। তারপরে দেখছি আবার মেয়ে জামাই ভালো আছে, ভালো আছে, ভালো আছে, মানে অতিরিক্ত ভালো আছে বলছে। আরে ভাই, একটা সংসারে গেলে এত দিন মানে মিল ছিল না। প্রথমে তো জামাই দেখাচ্ছিল মিল নেই, মিল নেই, মানে আমাদের হিতম মিল নেই, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না, এক বছর খালি খালি খালি, এবং সেই জায়গাটা ঠিক হবে এই আশাটা আমরা করতে করতে দেখলাম জন্মদিন সেলিব্রেট হলো, এই হলো সেই হলো, অতিরিক্ত আর কি, এদের বাড়িতে যা হয় অতিরিক্ত, কিছু কিন্তু কম কম হয় না। আবার দেখলাম ঘুরতে চলে গেল, হানিমুন হয়ে গেল, মানে পরিবার নিয়ে একটা ট্রিপ হলো, আবার চলে গেল দীঘা ফিঘা, আবার ট্রিপ হলো, বেশ ভালো কথা যে ঠিক আছে, এতদিন যা করেছে করেছে, এবার হয়তো এদের সংসারটা মানে হয়ে গেছে। এবং এখানে তো কাউকেই দোষ দেওয়া যাবে না, যেমন ছেলেটা তেমন ছেলেটার মা, তেমন মেয়েটা তেমন মেয়েটার মা, এবং তেমন মেয়েটার বাবা। তো যাই হোক, এবার যেই মেয়েটি মাঝখানে ছিল সেই মেয়েটি সরে গেছে। এবার জানি না ভেতরে ভেতরে কি তল চাবি আটড়াচ্ছে, কারণ সেই মেয়েটি যথেষ্ট চালাক, সেই মেয়েটি যা করে মানে প্রচণ্ড বুদ্ধিমত্তার সাথে করে, কিন্তু ওই যে ভালোবাসার কাছে নত জানু হয়, আর যার কারণে মেয়েটির বদনাম হয়। কিন্তু মেয়েটি কিন্তু যথেষ্ট বুদ্ধি ধরে। মেয়েটির ভিডিও দেখে, মেয়েটিকে দেখে আমার যেটুকু মনে হয়েছে, মানে ঈশানীকে দেখে। তো যাই হোক, সেটা হলো। হওয়ার পরে মেয়েটিকে জিনিসপত্র দেওয়া হলো। কি দেওয়া হলো? মেয়েটি গরমে এসি ছাড়া থাকতে পারে না, আর এখন যা গরম পড়েছে, মেয়েটির মা এসি, তারপরে ওয়াশিং মেশিন, এই সমস্ত দিল, যেগুলো একটা মেয়েকে যাই হোক খুশি হই মা দেয় যে মেয়েটি সংসার করছে, তার উপকারে উপকারে আসবে, মানে প্রয়োজনে লাগবে আর কি। যেহেতু সে একটা বিবাহিত মেয়েকে যৌতুকও তো মানুষে দেয় মেয়ের বাবারা, যৌতুক সেই হিসেবে বলবো না, মানে মেয়েটির প্রয়োজন হিসেবে, যাতে মেয়েটি বাপের বাড়িতে এগুলো পেয়ে গেছে, যাতে শ্বশুরবাড়িতে সেই জিনিসগুলো তার কষ্ট না হয়, সেই হিসেবে মেয়ের বাবা মারা সবসময় চিন্তা করে। মেয়ে কেন ছেলের, মেয়ের বাবা মারা যাতে সন্তানের যেটাতে ভালো থাকে, তো সেই জিনিসটাই কিন্তু করেন, দেন। ও মা, হঠাৎ করে দেখলাম মেয়েটার মায়ের কি মাথায় ব্যামো চাপলো ভগবান জানে, ঠিক আছে। সেই সমাজ সেবিকার নামে যাচ্ছে তাই করে বলতে শুরু করলো এবং কিছু কিছু ক্রিয়েটারদের নামে বলতে শুরু করলো যে তারা সংসার করতে দিচ্ছে না তার মেয়েকে, এই সে। আচ্ছা, সমাজ সেবিকা এখানে কিছু নিশ্চয়ই তিনি বুঝতে পেরেছিলেন এবং বুঝতে পেরে তিনি বলেছিলেন যে তুমি কিন্তু তোমার মেয়ে জামাইয়ের হাতে এখনো ডকুমেন্টগুলো দেবে না। তাহলে দেবে না যখন বলেছিল, মেয়ের যেহেতু মাথার সমস্যা আছে, তাহলে এখানে যতই মেয়ে চাক তাহলে সেই জিনিসগুলো না দেওয়াই উচিত। যদি বলো কেন, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। আর এখানে যেহেতু কেস চলতে চলতে মেয়েটি ঘরে ঢুকেছে এবং সেখানটায় হঠাৎ করে তো কেসটা তুলে নেওয়া যায় না, ঠিক আছে। মেয়েটি আগে ভালো থাকবে, শ্বশুরবাড়িতে 6 মাস ঘর করবে কিংবা 1 বছর ঘর করবে, এরকম অনেক ক্ষেত্রে দেখা গেছে 6 মাস 1 বছর মানে কেস তোলার জন্য ছেলের বাড়িতে খুব ভালো ব্যবহার করেছে, যেই কেস তুলে নিয়েছে আবার সাংঘাতিকভাবে মেয়েটিকে অত্যাচার করে আবার বদনাম করে তাড়িয়ে দিয়েছে। এরকম আমরা হামেশাই কিন্তু আমরা চারিদিকে দেখতে পাই যে এরকম যাদের সংসার করার না যেসব ছেলেদের, তাদের জোর করে সংসার করাতে গেলে কিন্তু এই সমস্যাগুলোই হয়, ঠিক আছে। তাহলে মেয়েটির মার কখনোই উচিত হয়নি। আর এখানে তো তাও তো অনেক সময় সেই মেয়েগুলোর মাথায় বুদ্ধি থাকা সত্ত্বেও তারা তার শ্বশুরবাড়ির লোককে মানে ভালোবাসা বিশ্বাসের জায়গা থেকে এই বিশ্বাস করে ফেলে, তার ফলে তারা ঠকতে হয়। এখানে তো মেয়েটির মানে মেয়েটির মাথার সমস্যা, ঠিক আছে। সেখানে মেয়েটি কখন কি করবে কখন কি বলবে কোনো ঠিক নেই, এবং মেয়েটি এই কাজটাই করে, যখন যেখানে থাকে তখন সেখানে প্রশংসা করে এবং অপোজিট পার্টির নামে খুব নিন্দা করে। দেখেছো, নিজের বাবা মা, কখনো শ্বশুর শাশুড়ি, কখনো স্বামী, এসব নিন্দা চর্চা করে। কালকে রাত্রিরে কি লাইভে হঠাৎ করে হয়েছে আমি জানি না, তবে হ্যাঁ একজনের লাইভ চলছিল, সেটা হচ্ছে কিমা, সেখানেই শুনতে পারলাম যে ওদের মধ্যে আবার ঝামেলা শুরু হয়ে গেছে। এবার আমি ভাবলাম যে এগুলো হচ্ছে ওদের কন্টেন্ট, কারণ এরা কন্টেন্ট ছাড়া থাকতে পারে না, এরা নাটকটা এদের চাই এদের জীবনে, কারণ এদের আর্নিং বলতে এই ইউটিউব আছে, এবং ইউটিউব থেকে এদের যেইভাবে হোক ফ্যামিলি কেচ্ছা বিক্রি করে হোক, নাটক করে হোক, এদের আর্নিং করতে হবে, কারণ এদের সোর্স অফ ইনকাম হচ্ছে এই ইউটিউব। তো সেই জায়গা থেকে এই নাটকটা চলবে।
ঠিক আছে, বোঝাতে পারলাম তোমাদের? তো সেটাই ভেবেছিলাম। ও মা, দেখি হঠাৎ করে চিঙ্কি পাল আজকে খুব কান্নাকাটি করছে দুপুরবেলায়, ঠিক আছে, যে ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে। আরে ভাই, ভুল মানুষের কতবার হয়, ভুল হওয়ারও তো একটা সীমা আছে, ঠিক আছে? তুমি এই আজকে কাউকে খারাপ বলছো, জঘন্যভাবে খারাপ বলছো। আরে ভাই, খারাপ বলবে ঠিক আছে, সেটাও দেখে নাও, যথেষ্ট তোমার সময় আছে। তুমি যখন তাকে খারাপ বলে দিয়েছো, যখন থুতু ফেলে দিয়েছো, সেই থুতু আবার কেন চাচ্ছ? তাই নয় কি? কারণ তুমি তোমার মেয়ের শ্বশুরবাড়ি এর আগেও তুমি দেখেছো মেয়েকে দুবার পাঠিয়ে, যে ওখানে তার সমস্যা হচ্ছে, তার পরিবেশটা সেই রকম ঠিকঠাক নয়। তাহলে যখন সেরকম ঠিকঠাক নয়, তাহলে তুমি তাদের এত প্রশংসা, এত কিছু করার দরকার নেই। প্রশংসা করছো ঠিক আছে, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ায় প্রশংসা করছো ঠিক আছে, কিন্তু ওদের প্রশংসা করছে বলে সমাজসেবিকা দিদিভাইকে নিন্দা করতে হবে, এটারও তোমার কোনো মানে নেই। তুমি নিন্দা করে আবার আজকে হাত জোর করে বলছো আমার মেয়েকে এই ডিভোর্স করিয়ে দেবে, এই করে দেবে। তোমার মেয়ে কি বাচ্চা মেয়ে যে জোর করে ডিভোর্স করিয়ে দেবে? তোমার মেয়েকে যদি ডিভোর্স করিয়ে দেয় জোর করে, তোমার মেয়ে থানা, পুলিশ, আইন আদালতে গিয়ে বলুক, থানায় গিয়ে বলুক যে আমি সংসার করতে চাইছি, এই এই ব্যাপার, আমাকে এরা ডিভোর্স দিয়ে দিচ্ছে। তোমার মেয়ে কেন সই করবে? তোমার মেয়ে তো বাচ্চা মেয়ে নয়, 18 বছরের ঊর্ধ্বে মেয়ে, ঠিক আছে? হ্যাঁ, আর তারপরে সে মানে সংসার থেকে বিতাড়িত হয়েছে, আবার সংসার করতে গেছে। ও কি সংসার করবে? অ্যাকচুয়ালি কি সংসার করবে? সংসার করার মেয়ে কি তোমার মেয়ে? আর জোর করে কখনো সংসার হয় না। যদি তোমার মেয়ে সংসার করতে চায় তাহলে যে কোনো পরিস্থিতিতে বলবে আমি সংসার করবো, আমি ডিভোর্স দেবো না, যাবো, আমি যাবো না আমার বাপের বাড়িতে, আমি এখানেই থাকবো, আমি ডিভোর্স দেবো না। এই তো হ্যাপি ফ্যামিলি, হ্যাপি সব কিছু দেখাচ্ছে, কাজ শিখে গেছে, রান্না শিখে গেছে, আমরা বাড়ে বা ভাই ভালো। তো এখানে কাউকে ছেলের মাটাকেও বা ছেলেকেও দোষারোপ করবো না, কারণ এখানে মেয়েদের মাথাটাই সমস্যা, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমি বলবো যে তোমার মেয়ে তো বাচ্চা মেয়ে নয়, তোমার মেয়ে কেন বারবার এরকম নাটকটা করবে যে আমি চলে যাবো, আমার ডিভোর্স হয়ে যাবে, আর এই করবে, ডিভোর্সই বা কেন দেবে? আর বারবারই বাপের বাড়িতে আবার উঠে আসবে কেন? আবার বাপের বাড়িতে উঠে এসেও মানুষের নিজেকে গড়ে যে ঠিক আছে আমার ইউটিউব আছে, আমি আমার ক্রিয়েটিভিটি তুলে ধরি, আমি পড়াশোনা করি বা আমি অন্য কিছু ট্রেনিং নিই বা আমার যেটা গুণ আছে সেইটার দিকে আমি ইয়ে করি। কিন্তু তোমার মেয়ে তো তা নয়, সংসার করবে, সংসার করবে, আবার যায় কিছুদিন বাদে আবার সেই সংসার যেই করা ঘুচে যায়, মানে যেই শখ আশা আকাঙ্ক্ষা সেগুলো পূর্ণ হয়ে যায়, আবার নাটক করে, আবার বলে বাপের বাড়ি চলে আসবে, আবার বাপের বাড়িতে এসে থাকতে পারে না। তাহলে আমি বলবো এখানে ভালো করে কাউন্সিলিং করা হোক, ঠিক আছে, এখানে সবারই জীবনটা নষ্ট হচ্ছে, যেমন ছেলেটা তেমন মেয়েটা, তেমন ছেলেটার বাড়ির পরিবেশ, ঠিক আছে, তেমন মান ইজ্জত। নাকি এরা এটাই করবে, নাকি এরা এই ইউটিউবে এই নাটকটাই চালাবে, এই নোংরামিটাই চালাবে এবং এই নোংরামিটা চালিয়ে এরা ইনকাম করবে? কারণ আমি যা দেখছি এরা নোংরামি ছাড়া থাকতে পারে না। তাহলে সমাজসেবিকা দিদিভাইকে আমি বলবো যে এই নোংরামিটাও যাতে বন্ধ হোক সেই বিষয়টাও ওনার দেখা উচিত। কারণ উনি যখন এটা হাতে করে দেখেছে, কে কী বললো, চিঙ্কি কী বললো সেটা না দেখে, কারণ উনি যখন এই কেসটাকে হ্যান্ডেলিং করছে এবং এই কেসটা যখন বিগড়ে যাচ্ছে, তাহলে ওনারই এই বিষয়টা দেখা উচিত। কারণ ওনার পাওয়ার টাওয়ার সব কিছু আছে, তাহলে এই সংসারটা যাতে কোনোভাবেই না ভাঙে সেই বিষয়টা উনি দেখে যেন সংসারটা হয়। আর সব থেকে বড় কথা, যদি সংসার নাও হয়, এগুলো যেন সমাজে না তুলে ধরে ওয়াইটিতে, কারণ এইটা থেকে মানে অনেক ছেলে মেয়েরা এগুলো শেখে এবং সব থেকে বড় কথা এটাতে দেখে সংসার নষ্ট হয়, সেই দিকটা ওনার দেখা উচিত। দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।